হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে আপনারা যারা ফ্লাক্সিলোডের ব্যবসা করতে চাচ্ছেন অথবা অনলাইনে ব্যবসা করতে চাচ্ছেন, বিভিন্ন সব অফার কম দামে দিবেন, কিভাবে হাউস থেকে অফার নিয়ে বিক্রি করবেন এবং একটা অ্যাপস দিয়ে আপনি দিনরাত 24 ঘন্টায় mobile recharge, drive offer, house offer, family pack, gift pack থেকে শুরু করে আপনি বিদ্যুৎ বিল, পানির bill, gas bill A to Z এই অ্যাপসের মাধ্যমে সব কিছু পেমেন্ট করতে পারবেন এবং রিচার্জ করতে পারবেন এবং সেটা দিনরাত 24 ঘন্টায় এবং আপনার নিজের ব্যালেন্স নিজেই অ্যাড করতে পারবেন, সেটা বিকাশ, নগদ, রকেট উপায়ের মাধ্যমে এবং আপনি চাইলে সেলফিন এবং ব্যাংকের মাধ্যমেও ব্যালেন্স অ্যাড করতে পারবেন। এবং এই অ্যাপসটা ব্যবহার করে আপনি এখান থেকে এত পরিমাণ সার্ভিস আছে বলার বাইরে। এছাড়া যারা ব্যবসা করেন, যাদের দোকান আছে, তারা ব্যবসার যত হিসাব নিকাশ আছে সব কিছু এই টালি খাতাতে আপনি তার মানে হিসাব রাখতে পারবেন এবং এই টালি খাতার মাধ্যমে আপনি আপনার চাইলে কাস্টমারকে পেমেন্ট নিতে পারবেন এবং চাইলে তাকে মেসেজও দিতে পারবেন। মোট কথায় একটা অ্যাপস ব্যবহার করে আপনি সকল সুবিধা এই অ্যাপসের মাধ্যমে পাবেন এবং এটা সার্ভিস চার্জ দিয়ে অবশ্যই সার্ভিস নিতে হবে এবং এই সার্ভিস চার্জটা শুধুমাত্র একবার নেওয়া হয়। এটার জন্য আপনাকে মাসিক অথবা বাৎসরিক কোনো প্রকার চার্জ নাই, শুধুমাত্র একবারই আপনাকে সার্ভিস চার্জ দিয়ে অ্যাকাউন্ট করতে হবে এবং আপনার অ্যাকাউন্ট লেভেল অনুযায়ী আপনি কমিশন পাবেন। অবশ্যই মনে রাখবেন, আপনি যদি দোকানদার হয়ে থাকেন তাহলে অবশ্যই পাওয়ার ক্লাব অ্যাকাউন্টটা নেওয়ার চেষ্টা করবেন। যেহেতু আপনি যদি দোকানদার হয়ে থাকেন তাহলে কি হবে, পাওয়ার ক্লাব অ্যাকাউন্টটা নিলে আপনি এখান থেকে ভালো পরিমাণে একটা কমিশন পাবেন। এছাড়াও যে কেউ পাওয়ার ক্লাব অ্যাকাউন্টটা নিতে পারবেন এবং যারা হচ্ছে অলরেডি যাদের ফ্লাক্সিলোডের সার্ভার আছে বাট আপনার সিম নাই, তার মানে আপনি হচ্ছে যে আপনি আপনার কাস্টমারদের অ্যাপস দিচ্ছেন কিন্তু আপনি যে রিচার্জ করবে এবং রিচার্জটা কোথা থেকে দিবেন এটা আপনি জানেন না। আপনার একটা ভালো এপিআই প্রয়োজন সার্ভারের জন্য। আমাদের থেকে চোখ বন্ধ করে আপনি এপিআই নিতে পারেন এবং আপনাদের দুইটা এপিআই আছে, একটা হচ্ছে গোল্ড এপিআই আর একটা হচ্ছে নর্মাল, তার মানে এপিআই সার্ভিস। আপনি যে কোনো একটা এপিআই নিয়ে ব্যবসা করে এখান থেকে আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি আপনি আমাদের সার্ভার তার মানে সার্ভিস ব্যবহার করে ভালো পরিমাণে একটা সুবিধা পাবেন। এবং যারা কাস্টমার আছেন তারা দেখতে পারতেছেন এখানে রিচার্জ করতে পারবেন। বাংলাদেশের যতগুলো অপারেটর আছে সকল অপারেটরে আপনি একটা ব্যালেন্স দিয়ে রিচার্জ করতে পারবেন এবং রেগুলার প্যাকও রিচার্জ করতে পারবেন, স্পেশাল প্যাকেজও রিচার্জ করতে পারবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের কিন্তু এক ব্যালেন্স দিয়ে সবকিছু করা যায়, এটার জন্য আপনার আলাদা আলাদা কোনো ব্যালেন্সের প্রয়োজন নাই। আর আরেকটা ব্যাপার হচ্ছে আপনি কিন্তু বিলিয়ন অ্যাপস রিচার্জও করতে পারবেন এবং সেই ক্ষেত্রে আপনি একটা কমিশন পাবেন, সেটা অ্যাকাউন্ট লেভেল অনুযায়ী। আর এখানে দেখতে পারতেছেন যে সকল অপারেটর আছে, এখানে সকল অপারেটরের ছোট ছোট যে প্যাকেজগুলো সেই প্যাকেজগুলা। এখন কথা হচ্ছে আমি কি ছোট ছোট প্যাকেজে কমিশন পাবো? অবশ্যই পাবেন। আপনি স্পেশাল অফারে যখন আসবেন তখন হচ্ছে এগুলো হচ্ছে সকল অফারগুলো অটো, এটা দিনরাত্র অটো। এখানে যতগুলো অফার দেখতেছেন সব অটো। এবং যারা হাউস অফার হিট করবেন, ফ্যামিলি প্যাক হিট করবেন এবং গিফট প্যাক হিট করবেন, এগুলো ম্যানুয়াল হয়ে থাকে, এগুলো কখনো অটো হয় না।
তো এই দেখেন ড্রাইভ অফার যদি বলি, এখানে কত পরিমাণে এই যে ছোট ছোট পাওয়ার লোডে কমিশন আছে, তারপর যেটা ড্রাইভ অফার সেটা ড্রাইভ অফার লেখা থাকবে, আপনারা দেখতেই পারবেন। এবং এখানে কিন্তু কমিশনের অভাব নাই, 480 টাকা, 480 টাকা, দেখেন 70 টাকা। তার মানে এখানে অফার এত পরিমাণ অফার যেগুলো আপনারা দিনরাত 24 ঘন্টায় রিচার্জ করতে পারবেন। এবং অন্য কোনো অফার আপনারা যদি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি যে কোনো অ্যাপস ব্যবহার করেন না কেন আমাদের মতো আপনি কমিশন কখনোই পাবেন না। আর আমাদের অফার, তার মানে আমাদের যে সার্ভিসগুলো এগুলোর কোনো তার মানে ব্রেক থাকে না, যে অনেকে লেখে যে আজকে অফ থাকবে রাত 10টা পর্যন্ত হিট করেন, এই টাইপের কোনো অফার আমাদের নাই। আপনি দিনরাত 24 ঘন্টায় সকল অফার হিট করতে পারবেন। এবং এই আমাদের সার্ভিস ব্যবহার করে আমি এতটুকু আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমাদের সার্ভিস ব্যবহার করার পর আপনারা অন্য কোনো সার্ভিস ব্যবহার করতে মন চাবে না, কারণ আমাদের সার্ভিস অনেক ভালো। আর যারা টেলিটক রিচার্জ করতে চান তারা কিন্তু এই অ্যাপস দিয়ে টেলিটক রিচার্জও করতে পারবেন। আপনারা হাউস অফার দেখতে পারেন, যেহেতু এখন বন্ধের সময়, তারপর আমাদের কিছু হাউস অফার অন আছে, কারণ আজকে কিন্তু 28 তারিখ, সকল হাউসগুলো বন্ধ করে দেওয়ার কারণে ছোট ছোট হাউসের যে কমিশনগুলো আমরা এখন বর্তমানে দিচ্ছি, কিন্তু যখন হাউস রানিং থাকে সবচাইতে বেশি বেশি কমিশনগুলো আপনারা পাবেন। এখানে দেখেন ফ্যামিলি প্যাকগুলো দেওয়া আছে, তারপর গিফট প্যাকও দেওয়া আছে, সকল অফার আছে। মোট কথা আপনি একটা অ্যাপস দিয়ে সকল ইয়া করতে পারবেন। যারা মোবাইল ব্যাংকিং করবেন তারা বিকাশ, নগদ, রকেট উপায়ের মাধ্যমে টাকা পাঠাইতে পারবেন। তারপর বিল পেমেন্ট, বাংলাদেশের যত বিল পেমেন্ট আছে আপনার অ্যাকাউন্ট লেভেল অনুযায়ী কমিশন প্লাস হচ্ছে সার্ভিস চার্জ ছাড়া বিল পেমেন্ট করতে পারবেন। তারপর ফাস্ট পে, আপনি যে কোনো ব্যাংকে টাকা পাঠাইতে পারবেন। তারপর হচ্ছে এখানে অনেক সার্ভিস। তারপর ভিসা কার্ড থাকলে আপনি ভিসা কার্ডে টাকা অ্যাড করতে পারবেন। ট্রাফিক ফাইন, যারা ট্রাফিকের মামলা খান তারা এইটার মাধ্যমে ট্রাফিকের মামলাগুলো ভাঙাইতে পারবেন এটার মাধ্যমে। এবং এখানে শপিংও করতে পারবেন। আরও অনেক সার্ভিস আছে, এই নিয়ে আমি অনেক ভিডিও করছি, চাইলে আপনারা ভিডিওগুলো দেখতে পারেন। আর নিজের ব্যালেন্স কিভাবে অ্যাড করবেন, এখানে আপনি ক্লিক করলে নিজের ব্যালেন্স নিজেই অ্যাড করতে পারবেন। মেন ব্যালেন্স অ্যাড করবেন, ব্যালেন্স অ্যাড করার পর এখানে দেখতে পারবেন যে এখানে সকল অফ ইয়াগুলো আছে। বিকাশ মার্চেন্টে পে করে ইয়া করতে পারবেন, তারপর রকেটে সেন্ড মানি করে ব্যালেন্স অ্যাড করতে পারবেন, নগদে সেন্ড মানি অ্যাড করতে পারবেন। এখানে সকল সার্ভিস দেওয়া আছে, তো এইভাবে আপনি সার্ভিস নিতে পারেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে নাম্বার দেখে আমাদের সাথে জয়েন হতে পারেন। তো আজকের মতো ভিডিও শেষ করছি, আল্লাহ হাফেজ।